আপনার নাম?
আরিফ রহমান।
আপনার মায়ের নাম?
মানে মানজুয়ারা বেগম।
উনি কি দায়িত্বে?
উনি বিএলও।
আচ্ছা, তো কি হয়েছে এখন ঝামেলা?
এখন ঝামেলা হচ্ছে, ওনার সইটা আমি দিচ্ছি তো এইটা নিয়ে ঝামেলা হচ্ছে আর কি।
কতগুলো ফর্মে সই করেছেন?
ওই 100-150টা হবে।
কেন সই করলেন?
উনি হসপিটালে অ্যাডমিট, তাই আর কি।
এই সইটা আপনাকে করতে বললো কে?
মাই বলছিল আমার সইটা করে দিস।
আচ্ছা, আপনি কি সাবালক? মানে আপনার ভোটাধিকার হয়েছে?
না, ভোটাধিকার হয়নি।
তাহলে হঠাৎ করে সই করলেন?
তো মা বলছে তো করতেই হবে না, মার আদেশ তো পালন করতে হবে।
এখন কি গ্রামবাসীরা আপনাকে আটকে রেখেছে?
কি বলে? হ্যাঁ, গ্রামবাসী তো আটকাবেই, যেহেতু আমি দোষী।
এখন কি বলছে, ওদের ডিমান্ড কি?
ওদের ডিমান্ডটা তো আমাকে বলে নাই, ওদের ডিমান্ড তো আপনাদেরকে বলছে, আপনারা জানেন।
না, তাহলে আটকেছে কি বললো কেন?
না, আমাকে আটকেছে কি, তুই দাঁড়া, তোর ফয়সালা হবে আর কি। ওদেরকে ডাকছে। না না, ওরা ওটাই বলছে, ওরাই তো মিডিয়া ডাকে নিয়ে আসে না, আমি তো ডাকি নাই।
ওরা কি গ্রামগঞ্জ এখন কি অঞ্চলের লোক আসছে? অঞ্চল কি এখানে কি SIR এর বোর্ড লাগিয়েছে?
হ্যাঁ, অঞ্চলের স্টাফ আসছে। হ্যাঁ, SIR এর সংক্রান্ত সহযোগিতা কেন্দ্র, সদর ব্লক জলপাইগুড়ি।
কি লিখেছে? এখানে বসছে, তার মানে ওনারাই এখন কালেক্ট করবে।
হুম, হ্যাঁ, ওনারাই কালেক্ট করবে।
তো আপনি এই যে কাজটা করছেন এটা কি জানতেন যে এটা ঠিক না?
না, এটা আমি জানতাম না।
তো এটা কি আপনি এখন কি মনে হচ্ছে ঠিক করেছেন?
এখন ভুল করেছি আমি, এটা মনে হচ্ছে।
ভুল করেছেন।
হুম,
তো এরকম নিশ্চয়ই আগামীতে।
না, আগামীতে।
মা কোথায় ভর্তি?
মা দশতলায়। হ্যাঁ,
হাসপাতালে ভর্তি আছে। মা কি করে, কি কাজ করে?
মা বিএলও আর টিআরপি।
আর এমনি কিসে কাজ করে? ভিআরপিতে আছে। এই এলাকায় এত বিক্ষোভ দেখাচ্ছে কেন? কারা আসছে?
এখানকার তো অঞ্চল থেকে আসে,
হ্যাঁ, কি বলছে ওরা এসে?
ওরা এসে বলতেছে যে ফর্মগুলো জমা দাও, দুইটা ফর্মে জমা নিতে চাচ্ছে।
তো এখন আপনারা কি করে জমা দিয়ে দিয়েছেন?
তো এখন আমি তো আগে দিয়ে দিচ্ছি, ওই যে বিএলওর ছেলে, ও তো ফর্ম উঠাই নিছে আমার কাছ থেকে, নিয়ে সই উনিই করছে, ছেলেটাই করছে, মা সইটাও করছে।
সই? মার সই? তাহলে আপনি পঞ্চায়েত হয়ে ওনাকে সই করতে দিলেন কেন?
তা আমি তো ওইটা বুঝতে পারি নাই যে এরকম হবে। আমাকে বলতেছে যে আমার মা অসুস্থ, আমি উপর মহলে জানাইছি বিষয়টা, তা আপনারা জমা দিতে পারেন, কোনো ভয় নেই। তাই আমি জমা দিয়েছিলাম।
তো ওর মার সই কিভাবে করে ছেলে নকল করে?
সেটা করছে। এখন আপনারা একটু ইয়ে করেন, বিষয়টা দেখেন যাতে। হ্যাঁ, আমরা তো জানি না অতটা।
তাহলে এখন চিন্তায় আছেন নাকি?
হ্যাঁ, চিন্তায় আছে।
আপনি কোন দলের পঞ্চায়েত?
আমি এই যে টিএমসি।
তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূলের।
এই কোন এলাকা, আপনার নাম কি?
আমার নাম সুস্মিতা রায়, আর আমাদের গ্রামের নাম চৌধুরীপাড়া, খানসেপাড়া বুথ, 17/180।
এটা এটা কত নম্বর বুথ? 180। কি বলবেন, এই বিএলওর যিনি ছেলে, নাবালক ছেলে, তিনি মায়ের সই নকল করে, বিএলওর সই নকল করে ফর্ম জমা নিচ্ছেন এবং এতে হইচই শুরু হয়েছে, বিএলওর ছেলেকে আটকে রেখেছে, কি বলবেন?
না, সেটা তো অবশ্যই বিএলওর সাইন ওর ছেলে করতে পারে না, সেটা যদি করছে সেটা ভুল করছে। তবে যে যে কয়টা করছে সেটা আমরা সমস্যা সমাধান করার চেষ্টা করব। ওর মা যখন হসপিটালে এডমিশন আছে, সেটা পুনরায় সইগুলো যে কেটে নতুন করে যেন ওর মা করে, তারপর ডিজিজ করা হবে, সেটা আমরা শুনলাম এখানে আসি।
তো ফর্ম তো কাটাকাটি চলবে না, কাটা বলে ফ্রেশ ফর্ম দিতে হবে, সেখানে আবার কাটে কেটে করবেন, তাতে কি অসুবিধা হবে না?
যেভাবে হোক সমস্যা আশা করা যায় একটা মানুষ যেন বিপদে না পারে, সেই সমস্যা আমরা সমাধান যেভাবে হোক সমাধান করে ওটা অবশ্যই।
বিএলওর নাবালক ছেলে বলছে যে আপনি ফর্মগুলো জমা নিতে বলেছিলেন।
না, আমি বলিনি,
কার নির্দেশে আপনি এই কথাটা বললেন?
আমি বলিনি, আমি ফর্ম নিতে বলিনি।
উনি অন ক্যামেরা বলছে, ছেলেটি আরিফ বলছে আপনি ফর্ম জমা নিতে বলেছিলেন, তাহলে আপনি কি করে বললেন এটা?
না না, আমি বলিনি, আমি বলিনি, এটা ভুল অভিযোগ আসছে।
না না, আপনি কার নির্দেশে বিএলও নাবালক ছেলেকে ফর্মটা জমা নিতে বললেন?
বলছি কিছু কথা হলো?
আপনি, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে আপনি ফর্ম জমা নিতে বলেছেন।
রাজবাবু, আমরা জিজ্ঞেস করছি আপনাকে একটা প্রশ্ন, আপনি কার নির্দেশে ফর্মগুলো জমা নিতে বললেন? এসডিও বা ডিএম সাহেবকে আপনাকে বলেছেন?
দেখুন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমি বলছি তো, আমি সুপারভাইজার এই পার্টের।
আমরা একটু ওনার সাথে কথা বলি। হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই আমরা ওনার ছেলেকে বলেছিলাম ফর্মগুলো জমা করতে, কারণ ডিজিটাইজেশনের কাজটা একেবারে এগোচ্ছিল না এই পার্টে।
বিএলওর সই ছাড়া কি ফর্ম আপনারা নিতে পারেন?
বিএলও সই ছাড়া ফর্ম নিয়ে আমরা বিএলওকে দিয়ে সই করাচ্ছি হসপিটালে।
না, ইনি তো সাবমিট করতে চাইছিলেন, সাবমিট করে দিতে চাইছিলেন, ক্যামেরার সামনে বলছিল
হ্যাঁ, কোথা থেকে সাবমিট করে দেবেন?
আমাদের
অন ক্যামেরায় আছে।
কাছে
ডিজিটাইজেশন তো আমরা করছি।
না না, আমি সেটা বলছি না, আমি বলছি যে উইদাউট সই সিগনেচার একজন ভোটারের কাছ থেকে কি ফর্মটা রিসিভ করতে পারেন? এটা কি নির্বাচন কমিশনের গাইডলাইনে বলা আছে?
তাহলে আপনারাই দেখুন, এইমাত্র বিডিও স্যারের সাথে কথা হলো, এই মুহূর্তে এখানে যে ফর্ম জমা হবে আমরা সেটা সিগনেচার করে নেব, কারণ এছাড়া বিএলওর পক্ষে কোনো অবস্থাতেই না না, সেই
সেটা তো আজকের সিদ্ধান্ত। আমি
কিন্তু অলরেডি তো 300
অর্থে
বলছি এটা তো আজকের সিদ্ধান্ত, কিন্তু ওনার
ফর্মে সই করেছে
বিডিও স্যারের সাথে কথা হয়েছে।
বিরুদ্ধে যে অভিযোগ, আমি আমাদের প্রশ্নটা একটু শুনুন, তারপরে আপনি বলুন। আপনি যে সিদ্ধান্তের কথা বলছেন সেটাই এই মুহূর্তে,
অলরেডি।
এক সেকেন্ড।
আজকে শনিবার দুপুরে সিদ্ধান্ত, কিন্তু উনি তার আগে ফর্ম রিসিভ করেছেন, সেইটা কি নির্দেশ দিল?
হ্যাঁ সৌমিক, হ্যালো।
ছেলেকে কিভাবে নির্দেশ দেওয়া যায়? ছেলে কিভাবে?
এর আগে আমরা যারা
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।